Hare Krishna, Radhe Radhe, Radhe Radhe, শুভ সকাল। রাধে রাধে বন্ধুরা, আরেকটা নতুন video নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকেও প্রতিদিনের মতন গোপাল সোনার সেবার video. তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এই দেখো একটা গোলাপ ফুল নিয়ে এসেছিলাম গাছের থেকে, এই ফুলটা দিয়ে আই গোপাল সোনাকে স্নান করাবো। আমার গোপাল সোনা খুব দুষ্টুমি করে, এখনই দেখতে পাবে যে আমার সাথে কেমন দুষ্টুমি করছে।
গপু, চলো স্নান করে নেবে।
ও মা, আমি আজ স্নান করব না, আজ আমাকে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে বললে চলবে সোনা, স্নান তো করতে হবে। স্নান না করলে ভালো লাগে না তো, সবাই স্নান করে দেখো। আর আমি কত সুন্দর করে তোমার স্নানের জলটা রেডি করে নিচ্ছি। চলো চলো জামা প্যান্ট খুলো।
কতবার বললাম মাকে স্নান করবো না, স্নান করবো না, কিছুতেই ছাড়ে না আমাকে। স্নান করতেই হবে গোপু, স্নান করতেই হবে। আর বাবা বুঝে পারি না কেন যে স্নান করায়, আমি তো ছোট্ট বাচ্চা, আমার কথা একটুকু শোনে না। না, করিয়ে দাও স্নান, স্নান করলে তোমার মনটা শান্তি হয়।
হ্যাঁ সোনা, তোমাকে স্নান করিয়ে দিলে আমার মনে শান্তি হয়, কারণ আমার তো আরও কাজ থাকে, সেই জন্য আমি বলি গপুকে স্নান করে দিই। একটু তার আগে আদর করে নিলাম। তো চলো স্নানটা করিয়ে দিই। আমার গোপু সোনা খুব ভালোবাসে স্নান করতে, এক দুদিন খুব নাখড়া করে, ও স্নান করবে না। বুঝে উঠতে পারি না বাবা কেন যে স্নান করতে চায় না গোপু সোনা, কে জানে। গোপু সোনা রাধে রাধে, রাধে রাধে গোপাল সোনা। দেখো তোমার ভক্তদেরকে বলে দাও তুমি স্নান করে নিয়েছো। এবার গোপাল সোনাকে পাউডার মাখিয়ে দেবো আর একটু সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো গোপাল সোনা কত সুন্দর করে স্নান করে নিয়েছে। বাচ্চারা তো একটু বদমাইশি করবে বলো, আমার তো গোপু সোনা খুব শান্ত। গোপু সোনা তুমি খুব ভালোবাসো না স্নান করতে? মাসিমণি দিকে বলে দাও, বল মাসিমণি আমি স্নান করিনি, আমি চটপট করে স্নান করিনি, বলে দাও তো গপু।
আমি যেরকম বাচ্চাদেরকে পাউডার লাগাই সেরকম গোপাল সোনাকেও পাউডার লাগিয়ে দিই। আমি সন্তানের মতনই পালন করি। তোমরাও অনেকেই আছো জিজ্ঞেস করো, তো আমি গোপাল সোনাকে আমার সন্তান রূপে পালন করি, সেই জন্য আমার সন্তানকে যেরকমভাবে পালন করি, লালন পালন করি, সেরকম আমি গোপাল সোনার সাথেও সেরকমভাবে লালন পালন করি। তো দেখো সুন্দর করে আমি পাউডার লাগিয়ে দিলাম, চোখটা মুছিয়ে দিলাম, চোখের ধারে পাশে লেগে গেছিলো, এবং প্যান্ট পরিয়ে দিলাম। আজকে একটা গোপাল সোনাকে ব্লু রঙের জামা পরাবো। এই জামাটা নিয়েছিলাম আমি জন্মাষ্টমীর সময়। আগের বছর জন্মাষ্টমীতে গোপাল সোনার জন্য 4টা জামা নিয়েছিলাম। তো জামাগুলো যে গোপাল সোনাকে গরমে তো পরাতে পারি না, ঠান্ডার দিনে ঠান্ডাতে সোয়েটার পরে থাকে, ওই জন্য গোপাল সোনার জামাগুলো সুন্দরই রয়ে গেছে। তো আজকে ভাবলাম গোপাল সোনাকে পরিয়ে দিই। আরও তো জন্মাষ্টমী আসছে, আরও 4-5টা জামা হবে গোপাল সোনার, সেই জন্য পরিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে জামাটা পরিয়ে। গোপাল সোনা তো এমনিতেই সুন্দর, বলো না বন্ধুরা? আমার গোপাল সোনা কত সুন্দর লাগছে দেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে। চন্দনের তিলকটা দিয়ে দেবো, গোপাল সোনাকে আরও সুন্দর লাগবে। অবশ্য চান করে পাউডার লাগিয়ে জামা পরিয়ে গোপাল সোনাকে চুল দিয়ে আমি একটা চন্দনের তিলক দিয়ে দিলাম। তারপরে দেখো গোপাল সোনা খাটটাতে বসিয়ে দিলাম। এই খাটটা কিন্তু প্লাস্টিকের খাট, খুব সুন্দর লাগে দেখতে। ফুল তো আগের থেকে দিয়েছিল চরণে, এই ফুলগুলো আবার দিয়ে দিলাম। আর কিছু ফুল আছে গোপাল সোনার চরণে দিয়ে দেবো। গোপাল সোনাকে একটু আয়না দেখিয়ে দিলাম। স্নান করার পর সাজুগুজু করার পর গোপাল সোনাকে আয়না দর্শন করতে হয়, কারণ গোপাল সোনা কেমন সেজেছে তাকে দেখানো উচিত। না দেখালে গোপাল সোনা সারা দিন বদমাইশি করবে। তো দেখো আরেকটা পাংখা দেখালাম বন্ধুরা। ওই পাংখাটা হচ্ছে খেলনার একটা পাংখা, মেলাতে গিয়েছিলো সেখান থেকে পাংখাটা নিয়ে এসছে। এই পাংখাটা খুব কাজে লাগে যখন গরম লাগে। ঠাকুর ঘরে তো আমার পাংখা নেই, গোপাল সোনার যখন গরম লাগে আমি এই পাংখাটা হাত পাখার মতন ওই একটা ইয়ে আছে ওইটা দিয়ে টিপলেই পাংখাটা ঘোরে। আর মোর পাংখা দিয়ে গোপাল সোনাকে হাওয়া করলাম। মোর পাংখাটা তো গোপাল সোনার অতি প্রিয়, মোর পাংখা দিয়ে হাওয়া করতে হয়। অবশ্যই আমি হাওয়া করি মাঝে মধ্যে এই ঘুম পাড়াবার সময় আর এমনি দুপুরবেলায় ভোগ নিবেদন করার সময়। দেখো আজকে দুপুরবেলা গোপালকে ভোগ নিবেদন করলাম বিস্কুট আর দুধ। ঘন্টা আর প্রদীপ দেখিয়ে গোপাল সোনাকে আরতি করে নিচ্ছি।
গোপাল সোনাকে দুপুরবেলা যে যখন যেটা থাকে আমি সেইভাবেই গোপাল সোনাকে নিবেদন করি। আমার কাছে আজকে এই বিস্কুট আর দুধ ছিল, তো আমি গোপাল সোনাকে দুধ বিস্কুট খাইয়ে আজকে ব্লগটা এইখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। কমেন্ট করে অবশ্যই তোমরা বলো যে তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা। তোমরা যদি বলো ভিডিওটা খুব ভালো লেগেছে, তাহলে আমার করতে আরও বেশি উৎসাহ লাগবে। অবশ্যই তোমরা বলো কমেন্ট করে।